গোল্ডেন চেন গোল্ডেন চেন হীর ইমামরা ইতিপূর্বে কি এটাকে কোনদিন গোল্ডেন চেইন বলেন নাই এ গোল্ডেন চেইন হিসাবে পৃথিবীর বুকে প্রথম বলা হলো এজন্য জন্য সবাই এখন ফাইজলামি করছে দুষ্টমি করছে স্বর্ণের চেইন দিয়ে সোনা বলে কথা সোনার তো আর দাম কম না তো এখন সোনার চেইন যদি থাকে আর কি লাগে এখন যদি এমন হয় সোনার চেইন আছে তলে কাপড় নাই সব যন্ত্রপাতি দেখা যাচ্ছে তাও কোনো সমস্যা নাই সোনা তো আছে আচ্ছা এই হচ্ছে তার কথা যে আমি যেহেতু গোল্ডেন চেইন শব্দটি ব্যবহার করেছি এবং উনি বলছে সিলসাতুল জাহাব ইতিপূর্বে নাকি কোনো মহাদ্দেশে এই পরিভাষা ব্যবহার করেনি হানাফিরা এই ব্যক্তিকে মনে করছে অনেক বড় বিজ্ঞ পণ্ডিত এটা যারা উলমুল হাদিসের প্রাথমিক পর্যায়ে পড়াশোনা করেছে তারাও জানে চলেন আমরা এখানে গোল্ডেন চেন আসলে উনি বলছেন আমি গোল্ডেন এবং তার ভক্ত আর এটা দেখেন আমি লিখে দিয়েছি আমি এই পোস্টারটা দেখিয়েছিলাম গোল্ডেন চেন অর্থাৎ ইমাম মালিক রেমহুল্লাহ সাহাবিদের মাঝে মাত্র একজন রাবির পার্থক্য যেটাকে গোল্ডেন চেন বলা হয় এটা কি আমার পরিভাষা এটা যদি আমার পরিবেশটা হয় ইমাম হাজার আসকালানি আজ থেকে সাড়ে সাত বছর আগে তিনি কিতাব রচনা করেছেন সিলসাদ জাহাবের উপরে মানে সিলসাদ জাহাব হচ্ছে এমন একটা সনদ যে এই সনদের চাইতে হাদিস জগতে মজবুত কোন সনদ নেই কেন কারণ এই সনদ মানে এই সনদ এই জন্য কি গোল্ডেন চেন বলা হয় সোনার চেন বলা হয় সনদকে এই জন্যই যে ইমাম মালিক রহিম যে হাদিসটা রেওয়ায়ত করছে ওমর বিন খাত্তা মাত্র একজন দাবি মোহাম্মদ বিন ইউসুফ অন্যান্য সনদের তিনটে চারটে ছয়টা আটটা দশটা সল কুবর আলী বাহিতে দশটা পর্যন্ত রাবির নাম চলে এসেছে সেই বুখারিতে সুলসিয়াতে এসেছে সামান্য কিছু কিন্তু কমপক্ষে সেই বুখারির সনদের মধ্যেও পাঁচ থেকে ছয় জন রাবি লেগেছে কিন্তু মোয়াত্তা মালিকের এই হাদিসে এমন একটা সনদ যে সনদ ইমাম মালিক থেকে উমর বিন খাতনা মতো একজন সনদ মধ্যে পৌঁছে গেছে হাদিস জগতে এটা সর্বশ্রেষ্ঠ সনদ এর চাইতে উঁচু মানে কোন সনদ নেই কোন সনদ নেই তার জন্য ইমাম হাজার রাস্তালানি তিনি শ্রীসাদ জাহাবের উপরে আলাদা মাকাম মর্যাদা ফজিলত ডিটেল একটা তিনি পরিচনা করে দিয়েছেন সাড়ে সাতশো বছর আগে আলী সাল্লাহাম নামই কোনোদিন শুনেনি আমি তো অবাক আমি আমি অবাক আমি সেদিন আসলে ডিবেটের সঙ্গে বুঝতে পারিনি যে আলী হোসেনকে বারবার সিলসাত জাহাব বলছি গোল্ডেন চেন বলছি আমি বুঝতে পারিনি যে তিনি এই পরিভাষা সম্পর্ক অজ্ঞ তিনি জানেন না মানে এই কথা আমি বারবার বলছি এই কথার যে কত ওয়েট এটা যে তিনি বুঝতে পারছেন না বা তিনি জানেন না অজ্ঞ এটা আমি বুঝতে পারিনি যে তার মাথার প্রতি চলে যাচ্ছে যেমন সিলসাত জাহাব আমি শব্দটা বলছি আর এর সামনে মুনকাতে একটা দলি বিচ্ছিন্ন দলি পেশ করছে আমি বুঝতে পারিনি যে সিরসাতুল জাহাব প্রসঙ্গে তার আসলে কোনো অভিজ্ঞতা নেই যদি থাকতো এখন বুঝতে পারছি তাহলে মুনকাতে দলিল কখনো বিচ্ছিন্ন সনদ দিত না এই সিরসাতুল জাহাব তথা গোল্ডেন চেন এর সামনে দিত না চলেন এটা আমার পরিভাষা নাই মহাদিসগণ সরাসরি বই রচনা করেছে এই জন্য আলোচনা সমাজকে বলবো যদি আপনি যদি না জানেন অন্তত আমার কিউট বয় রেজাল্ট করিম আপনার কাছে যান এই সিরসাতুল জাহাব প্রসঙ্গে কমপক্ষে খানা গ্রন্থের নাম আলাদা আলাদা একদম লেখকের নাম লেখকের মৃত্যু কোন প্রকাশ থেকে প্রকাশন হয়েছে সবগুলো আপনাকে শিখে দিবে আমার কি উঠবা আছে চলে যান তার কাছে একবার আর মানুষ এটাই চাচ্ছিল যে এই আলী হোসেন যদি না বসে রেজাল করিম আবরার বসতো তাহলে আমাকে অনেক নাকানি চুবানি খাওয়াতে পারতো কিন্তু দুর্ভাগ্য রেজাল করিম আবরার তো বসবে না ডিবেটের পরে ঘোষণা করে দিয়েছে ডিবেটের পরে ঘোষণা করে দিয়েছে আর আবরার যদি বসে তাকে আরো সহজেই আরো সহজেই ঘোরানো যাবে চলেন মহাদিসরা এই শব্দ ব্যবহার করেছে কি করেন দেখেন আপনার সামনে স্ক্রিন দেখেন এখানে পরিষ্কার হাদিসটাকে বর্ণনা করার পরে দেখেন যে এই হাদিসটা হচ্ছে জাহাব মানে এই সনদকে স্বতন্ত্র আলাদাভাবে। দেখেন দ্বিতীয় লাইনের প্রথমে দাগান আছে সিলসেতু জাহাব শব্দটি ব্যবহার করছে মহাদিস যখন হাদিস বর্ণনা করার পরে সহি হাসান সহিলি গয়রিহি হাসান লি গয়রিহি হাসান লি জাতিহি এই শব্দগুলো ব্যবহার করে সেম এই সিলসেতু জাহাব এটা মহাদিসদের পরিভাষা মানে এটা হচ্ছে হাদিস সহি পাঁচটা শর্ত আছে আর সিল জাহাব তার চাইতেও অধিক পরিমানে উঁচুতর শরৎ কেন মাত্র একটা রাবিদে একদম আল্লাহ রসুল পন্ত অথবা সাহাবি পন্ত পৌঁছে গেছে এই জন্য এটা সহি হাদিসের চাইতেও অধিকতর সহি এর জন্য ইমাম হাজার আজকালীনে বলেন ইমাম ইবনে কৈমা জাউজাই বলেন ইমাম মালিকের বিশেষ করে মোয়াত্তা মালিকের যে সনদ অনেকগুলো ধরনের এসেছে বলেই মহাদিসরা একটা স্বতন্ত্র পরিভাষা ব্যবহার করেছে সিলসাত জাহাব তথা সোনালি স্বর্ণের চেন গোল্ডেন চেন এই শব্দটা ব্যবহার করেছে কিন্তু মুকাল্লিদরা কে শুনে কার কথা আর আমি তো বুঝতে পারি যে আলহসান ওসামা এবং মুকাল্লিদরা এই পরিভাষা জানে না কারণ তারা তো নুবাতল ফিকার করার মানুষ আর আহলুল রায় যেহেতু তারা তারা তো ফেকার কিতাব পড়তে ব্যস্ত আর মাদ্রাসাতে ওই অসুল গুলো শুধুমাত্র হানাফি দেখে পড়ানো হয় যেগুলো দিয়ে জুইফ হাদিসকে প্রমাণ করতে পারবে কেন দেখবেন হানাফিদের কাছে সর্বশেষ কিছু না পেলে তিনটে অসুল তারা খাড়া করবে এক মুরসাল হাদিস আমাদের নিকটে দলিল যত সূত্র বিচ্ছিন্ন হোক যত তার সামনে মুতাসিল মারফ হাদিস আমাদের সূত্র বিচ্ছিন্ন আমরা ওই সূত্র ছিন্ন এটা চেন আমি গলাই লোহার যদি হয় সেটাকে পরে আমি ঘুরে বেড়াবো এটা তাদের প্রথম অসুল দ্বিতীয় অসুল যদি এটাতে যদি না পারে

আমাদের নিকটে আমল যোগ্য এটা মানে জৈফ হাদিস আমল যোগ্য কেন যেহেতু বাদ দাদ প্রপোজ ধরে পড়ে আসছে ওই দিয়েছে যুগ যুগ ধরে করে আসছে অতএব হাদিস যতই সই হোক না কেন ওটা মানা যাবে না আমাদের জুই হাদিস এটাই অনেক সই হয়ে যায় তোমার শীর্ষ তো জাহাব রাখো মানে তোমার গোল্ডেন চেন মহাদিসদের ভাষা অনুযায়ী সোনালি চেন এটাকে বাদ রাখো আমি বাদরের গলায় সোনার চেন পড়াতে গিয়েছিলাম আমি ভেবেছিলাম যে এরা শীর্ষ তো জাহাব মানে বুঝে দেখেন আর একটা সনদ প্রসঙ্গে মহাদিস গান লিখছেন যে এই সনদ হচ্ছে তো জাহাব আরেকটা দেখেন

এ হাদিস hukum লাগিয়েছে কেন মানে এটা সয়ি হাদিসের চাওতো উচমানের হাদিস এত উচমানের হাদিস কেন বলেছিলাম যে আপনি যদি মুনকাতে হাদিস জয়ি হাদিস সূত্র বিচ্ছিন্ন হাদিস পড়ে যদি বা আমল করে যদি আপনি খুশি থাকেন দ্যাটস ফর এনাফ আপনার জন্য যথেষ্ট আপনি খুশি হয়ে যান কোন সমস্যা নাই কে জানো বলেছিল আমরা আরেকজন আবরা কি জানো নাম ওই ছেলেটা বলেছিল আশিক ও বলেছিল আপনি এই জয়ি হাদিস পড়ে আমল করেন সিসে জাহাব আপনার বিপক্ষে আসে তো এই সিসে জাহাব এই परिभाषाটা যে বুঝেনি মানে এটা আমি অবাক হয়ে গেছি এটা নাকি হাদিস শাস্ত্রবিদ বড় পন্ডিত দেখিয়ে দিয়েছে আমি যদি আগে থেকে জানতাম যে না শিল তো জাহাব এই শব্দ বুঝে না বলতে গেলে স্ত্রী গলায় যে মালা পরিয়ে দেয় ওটাকে বুঝে এই বাদর গুলো তাহলে আমি এই শব্দ ব্যবহার করতাম না সংঘটা খুলে খুলে বলে দিতাম দু এক মিনিট এটা আমি জানছি যে আলমের সঙ্গে ডিবেট করছি একে শিল তো জাহাব অর্থ বোঝাতে হবে একে মুনকাতে এই শব্দের অর্থ বোঝাতে হবে মুরসাল এটার অর্থ বোঝাতে হবে দেখেন তিনি আলোচনা করতে করতে বলছে যে হাদিসটা মুরসাল তাও ওখানে আর কোনো জব দেয়নি তো এই হচ্ছে তাদের অবস্থা এরা হচ্ছে রিজার শাস্ত্রবিদ হাদিস শাস্ত্রবিদ শব্দ বোঝেনি যেটা মহাদুদগঞ্জ স্বতন্ত্র আলাদা হয়ে বই রচনা করে চলে গেছে ই হচ্ছে তাদের হালাত ই হচ্ছে তাদের অবস্থান